চলো না বৃষ্টি, বিলের ধারে বসে বসে ঠান্ডা হাওয়া খাই।
ঠিক আছে চলো।
আজকে বৃষ্টির পর এই জায়গাটা একেবারে সুন্দর লাগছে।
তুমি ঠিকই বলেছো, কত রকম শান্তি আছে এখানে।
বাড়িতে তো কাজ করেছে, আর ওনার কাছে বিলের ধারে হাওয়া খেতে।
তুই তোর কাজ কর, আমার বৌমাকে দেখবি না, আমার বৌমা বসে খাবে।
সকাল থেকেই খাচ্ছি, এখন নতুন বউ এসেছে, ওই দেখুক না ঘরের কাজ।
তোর কবে দায়িত্ব দিলাম বৌমাকে শাসন কর।
বাবা, এসব কি? বউকে কেউ মারে?
তোর বাবা মদ খেয়েছে, আমাকেও ছাড়ে না, এবার তোর বউকেও মারবে।
তুমিও কি মদ খাও?
আমি একদম অল্প খাই, মাঝে মাঝে।
তোমাদের গোটা পরিবারই মদের বংশ। আগে যদি জানতাম তাহলে বিয়ে করতাম না। থাকো তুমি, আজ এক টুকটু, কাল পুরো বোতল। থাকবো না আমি এই মাতলা সংসারে।
মা, মা, আমার বউ দাও। আমি জানি না ও এখন কোথায়, কি করছে। আমাকে।
শোন, তোর বউ এনে দিতে পারি তুই যদি মদ খাস।
বউ পেতে আবার মদ? বাবা, যদি সংসারটাই না টিকে তাহলে মদ খেয়ে কি হবে? আমি তো শুধু ভালোবাসতে চেয়েছিলাম। ওই দেখো চেয়ারে বসে আছে, ওই তো আমার বউ।
ঠিক বলেছিস, আমি এক্ষুনি তুলে নিয়ে আসছি।
বউ, আমি এলাম। এ তোমার বউ না, এ তোমার শাশুড়ি।
এই ছেলে, তুই আমাকে বউ ভেবেছিস?
বউ না, শাশুড়ি নিয়ে এলি, বিয়েটা আবার কর।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।
এই ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।